Argive. Argive.
গ্রিসের অধিবাসী, গ্রিক।
Challenging. Challenging.
আপত্তি করা, যুদ্ধার্থে আহ্বান করা, দাবি করা, অভিযুক্ত করা, স্পর্ধা করা।
Corridor. Corridor.
বারান্দা, সংযোগস্থাপক পথ।
Convertible paper money. Convertible paper money.
বিনিমেয় পত্রমুদ্রা।
Unrelated. Unrelated.
অসম্পর্কিত, অসম্বন্ধায়িত, সম্পর্কশূন্য, সম্পর্কহীন, পর, অনাত্মীয়, অসম্বন্ধ, অসংশ্লিষ্ট, নি সম্পর্ক।
Completed. Completed.
সম্পন্ন, সম্পূর্ণ, পূর্ণ।
Dissenting. Dissenting.
ভিন্নমত হওয়া, অসম্মত হওয়া, ভিন্নমত পোষণ করা।
Dialogues. Dialogues.
সংলাপ, মতবিনিময়, রচনা, কথোপকথন।
Curmudgeon. Curmudgeon.
বদমেজাজি লোক, খিটখিটে লোক, কিপটে লোক, কৃপণ লোক।
Brilliantness. Brilliantness.
ঔজ্জ্বলতা, জাঁকজমক, প্রভা, অসাধারণ কমপ্রতিভা। চলুন অনুশীলন করা যাক।
Argive. Argive.
গ্রিসের অধিবাসী, গ্রিক।
Challenging. Challenging.
আপত্তি করা, যুদ্ধার্থে আহ্বান করা, দাবি করা, অভিযুক্ত করা, স্পর্ধা করা।
Corridor. Corridor.
বারান্দা, সংযোগস্থাপক পথ।
Convertible paper money. Convertible paper money.
বিনিমেয় পত্রমুদ্রা।
Unrelated. Unrelated.
অসম্পর্কিত, অসম্বন্ধায়িত, সম্পর্কশূন্য, সম্পর্কহীন, পর, অনাত্মীয়, অসম্বন্ধ, অসংশ্লিষ্ট, নি সম্পর্ক।
Completed.
Completed.
সম্পন্ন, সম্পূর্ণ, পূর্ণ।
Dissenting. Dissenting.
ভিন্নমত হওয়া, অসম্মত হওয়া, ভিন্নমত পোষণ করা।
Dialogues. Dialogues.
সংলাপ, মতবিনিময়, রচনা, কথোপকথন।
Curmudgeon. Curmudgeon.
বদমেজাজি লোক, খিটখিটে লোক, কিপটে লোক, কৃপণ লোক।
Brilliantness. Brilliantness.
ঔজ্জ্বলতা, জাঁকজমক, প্রভা, অসাধারণ কমপ্রতিভা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।